পশ্চিমবঙ্গবাসীদের SIR এর ম্যাপিংয়ে কাদের নাম বাদ গেল? ইতিমধ্যেই এই নিয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে চারটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা আপনাদের জানা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, নির্বাচন কমিশনারের তরফ থেকে চারটি কি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন নির্বাচন কমিশনারের তরফ থেকে SIR শুরুর আগেই আমাদের পশ্চিমবঙ্গে দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের অর্থাৎ একটি ম্যাপিং ম্যাচিংয়ের কাজ কিন্তু শেষ করেছে। অর্থাৎ দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের কিন্তু ম্যাপিং এবং ম্যাচিংয়ের নাম মিলিয়ে একটি নতুন করে লিস্ট কিন্তু বের করা হয়েছে। সেই লিস্ট কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় ইতিমধ্যেই সেই লিস্ট কিন্তু নির্বাচন কমিশনারের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোডও করা হয়েছে। তবে দেখা গিয়েছে এই লিস্টে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় কোথাও ষাট শতাংশ, কোথাও পঞ্চাশ শতাংশ, কোথাও আবার কোথাও আবার পঞ্চান্ন শতাংশ পর্যন্ত মিল পাওয়া গিয়েছে। বাকি কিন্তু প্রচুর পরিমাণে নামের গরমিল হয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত কোথাও পঞ্চাশ শতাংশ, কোথাও চল্লিশ, কোথাও তিরিশ শতাংশ নাম এখনও পর্যন্ত কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না এই ম্যাপিংয়ে। তবে এই বিষয় নিয়েই চারটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে ঠিক কাদের এই নাম খুঁজে পাওয়া যাচ্ছে না এবং ঠিক কাদের কাদের নামের গরমিল হয়েছে এই ম্যাপিং এবং ম্যাচিংয়ে, সেই সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে SIR নিয়ে, সেগুলোও কিন্তু আপনাদেরকে জানাবো। প্রথমত যে কারণটি রয়েছে, ধরুন দু হাজার দুই সালের কোনো এক ব্যক্তির ভোটার লিস্টে নাম রয়েছে এবং কোনো কারণে সে মৃত হয়েছে এবং তার যে দু হাজার পঁচিশ সালের যে লিস্ট, সেই পঁচিশ সালের লিস্টে তার নাম নেই। সেক্ষেত্রে কিন্তু ম্যাপিং এবং ম্যাচিংয়ের ক্ষেত্রে কিন্তু যে নতুন লিস্ট তৈরি করা হয়েছে সেই লিস্টে কিন্তু সেই ব্যক্তির নাম থাকবে না। আরেকটি কারণ রয়েছে, দু নম্বর কারণ, যে অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছে যে আপনারা ঠিকানা পরিবর্তন করেছেন, অর্থাৎ আপনারা যেই বুথে আগে ভোট দিতেন ঠিকানা পরিবর্তন করে আপনারা অন্য বুথে চলে গেছেন, সেই বুথে এখন আপনারা ভোট দিচ্ছেন। ধরুন দু হাজার দুই সালের ভোটার ভেরিফিকেশন যখন আগে হয়েছিল পশ্চিমবঙ্গে, তখন আপনারা আগের বুথে ভোট দিতেন এবং ধরুন দু হাজার সতেরো সাল বা আঠেরো সাল বা দু হাজার কুড়ি সাল বা দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আপনারা ভোট দিয়েছেন, নতুন যে বুথ আপনারা ঠিকানা পরিবর্তন করেছেন সেখানে আপনারা ভোট দিয়েছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ম্যাপিং ম্যাচিংয়ের নাম কিন্তু উঠবে না, সেক্ষেত্রে একটি সমস্যা হতে পারে। তৃতীয়ত সমস্যা হয়েছে যে ভোটার কার্ড ট্রান্সফার। অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এই বিষয়টি সচরাচর ধরা পড়ে, যেখানে দেখা যায় যে বিয়ের সূত্রে একজন মহিলা তার শ্বশুর বাড়িতে যখন যায় সেক্ষেত্রে তার যে ভোটার কার্ড সেটা কিন্তু ট্রান্সফার করে, বাপের বাড়িতে যেখানে ছিল সেখানে আগে ভোট দিত এবং পরবর্তী যেখানে বিয়ে হয়েছে সেখানে তার ভোটার কার্ড ট্রান্সফার করে সেই বুথে এখন আপনারা ভোট দিচ্ছেন। সেই ক্ষেত্রে আগের বুথে তো নাম থাকবে না, সেই ক্ষেত্রে অবশ্যই দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের যে ম্যাপিং ম্যাচিং সেক্ষেত্রে আপনার নাম কিন্তু নাও উঠতে পারে। এবং পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যেটা নির্বাচন কমিশন দিয়েছে সেটা হয়েছে প্রচুর পরিমাণে বাংলাদেশ পাকিস্তান থেকে যারা অনুপ্রবেশকারী আমাদের ভারতবর্ষে এসেছেন, ধরুন আপনারা এখন পশ্চিমবঙ্গে বসবাস করছেন, এটা কিন্তু বিশেষ করে পশ্চিমবঙ্গের যে জেলাগুলি বাংলাদেশ বর্ডার সংলগ্ন জেলায় রয়েছে সেই জায়গায় কিন্তু সচরাচর ধরা পড়েছে। বিশেষ করে অনুপ্রবেশকারীরা আমাদের পশ্চিমবঙ্গে এসে এবং আপনারা ভোটার কার্ড, রেশন কার্ড থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস বানিয়ে নিচ্ছেন এবং আপনারা দীর্ঘ আট দশ বছর ধরে এখানে এসে ভোট দিয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে দু হাজার দুই সালে তো আপনার লিস্টের নাম থাকবে না। যদি আপনারা ধরুন দু হাজার সাত বা পাঁচ বা সেক্ষেত্রে দু হাজার দশ হয়ে থাকতে পারে দু হাজার বারো বা দু হাজার পনেরো সালে আপনারা যদি আমাদের পশ্চিমবঙ্গে এসে ভোটার কার্ড বানিয়ে আপনারা যদি ভোট দেন সেক্ষেত্রে অবশ্যই দু হাজার দুই সালে আপনার নাম থাকার কথা নয়। সেক্ষেত্রে কিন্তু ভোটার ম্যাচিংয়ের ক্ষেত্রে, ম্যাপিং ম্যাচিংয়ের ক্ষেত্রে আপনার নাম কিন্তু ম্যাচিং হবে না। তো এই যে কারণগুলো বললাম, এই কারণে অনেকের নাম কিন্তু মিল হবে না। তবে আপনারা যদি এটা ভেবে থাকেন যে ভোটারের ম্যাপিংয়ে আপনার নাম না উঠলে সেক্ষেত্রে আপনাদের ভোটার ভেরিফিকেশনের নাম বাতিল যাবে, সেটা কিন্তু একদম ভাবার চিন্তার কোনো কারণ নেই, অর্থাৎ একদম ভুল হয়তো আপনারা ভাবছেন। কেননা নির্বাচন কমিশনার থেকে বলে দিয়েছে, ধরুন আপনার নাম যদি না ওঠে সেক্ষেত্রে আপনার বাবা বা মায়ের নাম তো থাকবে, সেক্ষেত্রে যদি আপনার বাবা এবং মায়ের নাম ভোটারের যে ম্যাপিং ম্যাচিং রয়েছে সেক্ষেত্রে যদি থাকে সেটি দেখিয়ে কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার বাবা মৃত হয়ে থাকে, দু হাজার দুই সালের লিস্টে নাম ছিল কিন্তু এখন সেই ব্যক্তি নেই, সেক্ষেত্রে তার যে দু হাজার দুই সালের যে পাতাটি সেই ভোটার লিস্টটি আপনারা জেরক্স করতে পারেন। আপনার মাও যদি থাকে সেই দু হাজার দুই সালের লিস্টের নাম সেটি দেখিয়েও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। এবং যদি আপনার নামও দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, আপনার বাবা মার নামও দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের হেয়ারিংয়ে যেতে হবে। একটি হেয়ারিংয়ের ডেট দেওয়া হবে, সেখানে পরিষ্কারভাবে কিন্তু আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা বৈধ ভারতের নাগরিক। সেই হেয়ারিংয়েই কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো চেক করে কিন্তু ভোটার ভেরিফিকেশনে আপনার নাম তুলবে, এমনটাই কিন্তু পরিষ্কারভাবে নির্বাচন কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে।
তো বুঝতেই পারলেন যে ঠিক এই ভোটার ম্যাপিং ম্যাপিংয়ের অর্থাৎ ম্যাপিং ম্যাচিংয়ের যে কাজ চলছে, অর্থাৎ ইতিমধ্যেই প্রায় শেষ করে ফেলেছে সমস্ত জায়গায়। কিছু কিছু জায়গায় এখনও বাকি রয়েছে, যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কয়েকটি জায়গায় এখনও পর্যন্ত এই ম্যাপিং ম্যাপিংয়ের কাজ যে রয়েছে সেটা কিন্তু এখনও পর্যন্ত হয়নি। সেক্ষেত্রে হয়ে গেলেই কিন্তু লিস্ট প্রকাশিত করে দেবে নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, সেই লিস্ট দেখেই কিন্তু ভোটার ভেরিফিকেশন হবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন কাদের কাদের নাম এই ম্যাপিং ম্যাচিংয়ে থাকবে না। যদি বাদ গিয়েছে সেক্ষেত্রেও আপনাদের চিন্তার কারণ নেই, আপনারা যদি ভারতের নাগরিক হয়ে থাকেন অবশ্যই আপনারা কিন্তু নির্দিষ্ট ডকুমেন্টস দিয়ে ভোটার ভেরিফিকেশনে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। তো এই ছিল এই মুহূর্তের আপডেট যেটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।